আমরা তো ফকিরপাড়া, চানপাড়া, সগলিকি মধ্যেপাড়া, সগলিকি ঠকানো। আমাদের সাথে খেলার মতো তো আর কেউ নাই। আমরা
ঠিক বস।
কিরে শুভ, ওরা কে রে?
ওরা তো লুরু উরু
বের স্বল্প মাঠত কে আমাকে জানে না আমরা এই মাঠত খেলি।
কে রে ওরা? কে রে আমাকে মাঠত কে ওরা?
বস বস হলে তো কালু গ্রুপের স্বল্প।
ওরা কি জানে না আমরা এই মাঠত খেলি?
বস সেটাই তো, আমাদের মাঠত ওরাই কে?
ওরা কি আমাদের সাথে টক্কর দিবার চাচ্ছে?
বস, ওরা আমাদের সাথে টাকা দিলে পারবে নাকি? আপনি যে বডি we we ওখানে এই মাঠে ফাইট হবে, এই মাঠে আমাদের,
ঠিক এই মাঠ আমাকে তো ফাইট হবে। তো দেখি সামনে আগে যায় ওরা কি কি করে।
ওরা এই মাঠত কে? ওরা কি আমাদের সাথে ফাইট করতে চায়? বস, আজকে ওকে সাথে ফাইট হবে। ফাইট হবে। চলো দেখি মুখোমুখি হই।
চলো দেখি মুখোমুখি হই। চলো দেখি ওরকে সামনে যাই।
এই মাঠ আমাদের, তোরা এঠিকে।
এই মাঠ এই মাঠ আমাদের, তোরাই ঠিক। এই মাঠে শুধু সেনারা খেলে, আমরা সেনা আমরাই খেলবো। কোনো লড় ভাড়া প্লেয়ার এটি টাইম নেই।
টাইম নাই বস।
কোনো লড়া প্লেয়ারের এই মাঠত জায়গা নাই, এই মাঠ আমাকে রে। ঠিক আছে, ঠিক আছে।
তোরা কাক লড় ভাড়া কবার চাচ্ছ? তোরা কি এই মাঠত আমাদের সাথে ফাইট দিবার চাচ্ছ? যদি ফাইট দিবার চাস বলের মাধ্যমে প্রমাণ দেবো সেনাকে।
তুই ফাইট দিবে আসতে এই বলের মাধ্যমে প্রমাণ দেবো সেনাকে। দেখি প্রমাণ হয়ে যাবে সেনাকে।
প্রমাণ হয়ে যাবে সেনাকে।
তোর রে একজন গুলকি থাকবি, আমাকে বসের চোখ বাঁধবো, আমাকে বস পাঁচটা শট করবি, সেই পাঁচটা আটকে দেখা।
আমার বছর পাঁচটা শট মারবি, তোকে গুলি ক্ষমতা থাকলে আটকা।
এ স্যার তুই গুলি অগ্রে কে শট মারার জন্য আছে শট করবে। আমাকে রে গুলি রেডি, তোরা কে শট করবো চোখ বান্ধে। আমার চোখ বান্ধে দে, আমি শট করবো। আদে বল শট কর পাঁচটা। এ আটটা তুই।
আচ্ছা বস, এটা গেলে আমাদের মান সম্মানের ব্যাপার, গোল জান এটাও মিস হয় না।
আচ্ছা প্রথম শট মার। গোল! এ পারলু না পারলু না, ভুয়ো ভুয়ো, দুই নম্বর শট কর। গোল! ভুয়ো ভুয়ো, তিন নম্বর শট করবো।
শট মার।
ভুয়ো ভুয়ো, চার নম্বর শট কর।
বস
ভালো করে শট মার, মান সম্মান গেল।
গেল।
শট নম্বর পাঁচ, এটা তো লাস্ট শট।
বস আমাদের তো মান সম্মান থাকলো না, এবার আমরাই গুলি থাকবো আর পাঁচটা শট মারবি।
যা গুলকি থাক, যা গুলকি থাক, যা। হ্যাঁ শট নাম্বার এক।
শট নাম্বার দুই।
শট নাম্বার তিন, পারলে গোল দিয়ে দেখা।
পারলো না, হুয়া। ছোট নাম্বার পারলে গোল দিয়ে দেখা।
আমরাও জিতিনি, তোরাও জিতিসনি।
আমরাও ঠকিনি, তোরাও ঠকিসনি। এই মাঠ আমাদের, আমরা একই গ্রামের ছেলেপল, তাই একসাথে খেলবো, কেউ কারোর সাথে ঝগড়া করবো না। আজ থেকে আমরা বন্ধু বন্ধু।
এই মাঠ আমাদের, আমরা একই গ্রামের স্বল্প, আমরা কেউ কারোর সাথে ঝগড়া করবো না, আজকে আমরা বন্ধু বন্ধু। আমরা আজকে বন্ধু বন্ধু।